ঢাকাইয়া সিনেমার সুপারস্টার Shakib Khan ব্যক্তিগত জীবন নিয়ে নানা সমীকরণের মধ্য দিয়ে গেছেন। সেই সমীকরণ বদলে যাচ্ছে নতুন আবহে। তৃতীয়বারের মতো বিয়ের জন্য বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন ঢালিউড কিং। তার বিয়ের আদৌ গুঞ্জন এখন টক অব the town. নায়কের বিয়ের গুঞ্জনের আগেই দুই সাবেক স্ত্রীর জন্য তার বাড়ির দরজা বন্ধের করা বার্তা এসেছে বলে জানা গেছে। সব ঠিকঠাক থাকলে চলতি বছরে বিয়ে করতে যাচ্ছেন Shakib Khan. নাম প্রকাশ না করার শর্তে সাকিবের পারিবারিক সূত্র জানিয়েছিলেন, পরিবারের মতোই এবার অতীত ভুলেই সংসারী হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এরপর থেকেই ভক্তদের কৌতূহল, কোথায় বসবে শাকিব খানের বিয়ের আসর, এই বিষয়েও নাকি চিন্তা করেছেন পরিবারের সদস্যরা। শোনা যাচ্ছে দেশের মধ্যে নয়, পার্শ্ববর্তী কোনো দেশের সুন্দর কোনো লোকেশনে বা সুন্দর কোনো দ্বীপে শাকিব খানের বিয়ে অনুষ্ঠানের প্রাথমিক পরিকল্পনা হচ্ছে পরিবার থেকে। সাকিবের এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, পাত্রী হিসেবে যিনি সাকিবের ঘরণী হতে যাচ্ছেন তার নামও নাকি স দিয়ে শুরু। এখন সব চূড়ান্ত না, সেই কারণে পুরো নাম জানাতে চায় না সূত্রটি। তবে আগামী মাসের মাঝামাঝিতে ভারত থেকে দেশে ফেরার কথা আছে সাকিবের। ফেরার পর বিয়ের অগ্রগতি সম্পর্কে আরও বিস্তারিত জানা যাবে। গুঞ্জন চলছে, যুক্তরাষ্ট্র থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফেরা এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের আলোচনা এগোচ্ছে সাকিবের। তাই বুবলির পাশাপাশি অপুরও সাকিবের বাড়িতে যেতে নিষেধ রয়েছে। একই সঙ্গে সাকিবের পরিবার হুঁশিয়ারি দিয়েছে, সাকিবকে নিয়ে কোনো রকম মিথ্যাচার করলে আইনের আশ্রয় নিতে বাধ্য হবেন তারা।